কালীগঞ্জের ঘটনা এখনো পর্যন্ত পাঁচজনকে গ্রেফতার করা হয়েছে, কিন্তু চব্বিশ জনের নামে অভিযোগ দায়ের করা হলেও তারা এখনো পর্যন্ত অধরা। বারবার সেই পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে আর ক্ষোভে ফুঁসছে মোলান্দির বাসিন্দারা। আর কবে পুলিশের টনক নড়বে, আর কতদিন সময় লাগবে? পুলিশ কিন্তু চাইলেই ধরতে পারত, এমনই বিস্ফোরক অভিযোগ করছে তামান্নার পরিবার।
যে কোনো রিসোলে ওদের বোম ইয়ে হয়, ঝামেলা।
বোমা বোমা আনোয়াররা বোমা বাঁধে কি?
বোমাটা ওদের মামুলি ব্যাপার, অবশ্যই ওরা বাঁধে।
তৃণমূলের বিজয় উল্লাস থেকে বোমাবাজির অভিযোগ, সেই বোমায় প্রাণ গিয়েছে কালীগঞ্জের মোলান্দি গ্রামের বাসিন্দা ছোট্ট তামান্নার। কিন্তু ওই এলাকায় বোমাবাজি যে কোনো বিচ্ছিন্ন ঘটনা নয় তা স্পষ্ট পাশের গ্রামের বাসিন্দাদের কথাতেই।
আগে অত্যাচার মোলান দিয়ে যে কোনো রিসোলে ওদের বোম ইয়ে হয়, ঝামেলা।
বোমা বোমা আনোয়াররা বোমা বাঁধে কি?
বোমাটা ওদের মামুলি ব্যাপার, অবশ্যই ওরা বাঁধে।
এই গ্রামে বসেই বাঁধে, বাড়িতে বসে বাঁধে।
ওই গ্রামে বসেই সব বাড়িতে বসেই বাঁধে।
সোমবারের ঘটনায় মোট চব্বিশ জনের বিরুদ্ধে দায়ের হয়েছে এফআইআর, কিন্তু পুলিশের জালে মাত্র পাঁচজন।
অভিযোগ যে এই আনোয়ার, মনোয়ার, গাউল, কালু, শরীফুল এদের অত্যাচার আজকে গ্রামে নয় বা আজকে নতুন নয়। সিপিআইএম গ্রাম বা বিরোধী গ্রাম হিসেবে পরিচিত এই মলিন্দা গ্রামে আগেও মনোয়ার, আনোয়ার সহ একাধিক ব্যক্তি তারা এখানে অত্যাচার চালাতো, তারা সকেট বাধ্য, বোমা বাধ্য, এমন একাধিক একাধিক অভিযোগ তারা করছেন।
যেগুলো যারা মানে এই যে করে গেছে, এই কাণ্ডগুলো করে গেছে আর সন্ত্রাস যারা করে গেছে, তাদেরকে মানে যে কোনো মুহূর্তে পারে পুলিশে ধুনি বাইর করতে, মাটির তলায় থাকলে মাটির তলাতে বাইর করতে পারে, সব কিছু পারে ওরা।
তামান্নার মা, তার মা জানাচ্ছিলেন যে আনোয়ার, মনোয়ার, গাউল প্রত্যেকের কার্যত প্রাসাদসম বাড়ি এবং সেই বাড়ি এখন খাখা করছে। ঘটনার পর, বোমাবাজির পর থেকেই বাড়ির সদস্যরা গায়েব। আনোয়ারের বাড়িতেও দেখতে পাওয়া যাচ্ছে বাড়ির বাইরে জুতো পরে রয়েছে, বাড়ির বাইরে স্যান্ডেলস যেমন পরে থাকে তেমন ভাবে পরে রয়েছে, এবড়ো খেবড়ো অবস্থায় বাড়ি পড়ে রয়েছে, অর্থাৎ কোথাও যেন তাড়াহুড়ো করে বেরিয়ে যাওয়া ঘর।
কবে ধরা পড়বে বাকি অভিযুক্তরা? একটি মেয়েকে খুন করে কোথায় গা ঢাকা দিল বাকি অভিযুক্তরা? কেন তাদের ধরতে পারছে না পুলিশ? তবে কি তামান্নার পরিবারের দাবিটাই সত্যি? তাহলে কি ইচ্ছে করেই গড়িমসি মাননীয়ার পুলিশের? Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।